টাংগাইল টাংগাইল ডায়াবেটিক এ্যাসোসিয়েশন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর টাংগাইল কালিহাতি কালিহাতি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। টাংগাইল কোদালিয়া মাদার তেরেসা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এটি bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। টাংগাইল নার্সিং ও মিডওয়াইফারি কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আশিটি, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে, বিএসসিতে পঞ্চাশটি। যদিও বিএসসি কার্যক্রম চালু হয়নি, খুব শীঘ্রই বিএসসি কার্যক্রম চালু হবে। টাংগাইল ভূয়াপুর প্রিন্সিপাল মিজানুর রহমান নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি, বিএসসিতে তিরিশটি সিট রয়েছে। টাংগাইল মধুপুর মধুপুর নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে টাংগাইল মির্জাপুর কুমুদিনী নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে একশোটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসিতে একশোটি সিট রয়েছে। তারপরে রয়েছে টাংগাইল যমুনা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর টাংগাইল রেজিস্টার রেজিস্ট্রিপাড়া বড় নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে টাংগাইল শাহজালাল রহমতুল্লাহ নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর টাংগাইল সদর ফ্লোরেন্স নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে আশি চল্লিশটি, বিএসসিতে তিরিশটি সিট রয়েছে। টাংগাইল সদর সুপ্রিম নার্সিং কলেজ, বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমাতে নার্সিংয়ে ষাটটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর টাংগাইল সাবালিয়া প্রফেসর সোরাবুদ্দিন নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, মিডওয়াইফারি চল্লিশটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে টাংগাইল স্বাধীন নার্সিং স্বাধীন বাংলা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়ত্রিশটি সিট রয়েছে।